মদিনায় শহর একসময় শান্ত। নবীজির রওজা মুবারকের চারপাশে জিরজিরে বাতাস বয়ে যাচ্ছে। মুসলমানরা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কিন্তু শহরের অন্ধকারে তখন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র গোপনে মাথা তুলছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় ৫ শতাব্দী পর একাদশ শতাব্দীতে একদল খ্রিস্টান ষড়যন্ত্রকারী এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। তাদের উদ্দেশ্য ছিল নবীজির পবিত্র দেহ মদিনা থেকে সরিয়ে নেওয়া। তারা বিশ্বাস করত, যদি মুসলমানদের সবচেয়ে প্রিয় সম্পদ নবীজির দেহ তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায়, তবে মুসল উম্মা বিভ্রান্ত হয়ে যাবে, তাদের মনোবল ভেঙে পড়বে। এই ষড়যন্ত্রকারীরা মদিনায় আসে যাত্রী সেজে, দিনভর সাধারণ মানুষের মতো আচরণ করে। কিন্তু রাতের আধার নামলেই তারা গোপনে রওজা মুবারকের চারপাশে খনন শুরু করে। ধীরে ধীরে তারা কবরের দিকে অগ্রসর হতে থাকে। মাটির নীরব শব্দ হয়তো মানুষের কানে শোনা যাচ্ছিল না, কিন্তু আল্লাহর ইচ্ছায় সবকিছু প্রকাশ পেয়ে গেল। এক রাতে মদিনার তত্ত্বাবধায়ক এক স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন নবীজি তার কাছে এসে বলছেন, আমার কবর আঘাতের মুখে, শত্রুরা আমার দেহ চুরি করতে চাইছে, ওঠো, মদিনাকে রক্ষা করো। স্বপ্ন দেখে তিনি ঘুম থেকে চমকে উঠে দাঁড়ালেন। পরদিন আবার একই স্বপ্ন। এবার আর দেরি করলেন না, খবর পাঠালেন মিশরের ফাতিমি শাসকের কাছে। খলিফা খবর পেয়ে বিচলিত হলেন, কিন্তু সময় নষ্ট করলেন না। তিনি সঙ্গে সঙ্গে সৈন্যদলকে প্রস্তুত করলেন এবং তাদের দ্রুত মদিনার পথে রওনা করালেন। সৈন্যরা পৌঁছে দেখে সত্যিই খনন চলছে। ষড়যন্ত্রকারীরা কবরের খুব কাছাকাছি পৌঁছে গেছে, কিন্তু এর আগেই তারা ধরা পড়ে যায়। সৈন্যরা তাদের ঘিরে ফেলে এবং হাতে নাতে আটক করে। সেই রাতেই তাদের বিচার হয় এবং কঠোর শাস্তি দেওয়া হয়, যাতে আর কেউ কখনো এমন দুঃসাহস না করে। কিন্তু এখানেই গল্পের সমাপ্তি নয়। নবীজির রোজা মুবারাককে ভবিষ্যতের যে কোনো হুমকি থেকে নিরাপদ রাখতে খলিফা এক বিশেষ ব্যবস্থা নিলেন। কবরের চারপাশে গভীর খাল খনন করা হল। এরপর সেই খালে গলিত সীসা, লেড ঢেলে দেওয়া হল। এতে মাটির নিচের অংশ এতটাই শক্ত হয়ে গেল যে ভবিষ্যতে কেউ আর খনন করতে পারবে না। আজও সেই সীসা ঢালা মাটি রোজা মুবারাকের চারপাশে আছে। ইবনি কাসের তার বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়া নিহায়া সহ বহু ঐতিহাসিক এই ঘটনার উল্লেখ করেছেন। যদিও কেউ কেউ এটিকে কিংবদন্তি বলে মনে করেন, তবুও মুসলিমদের বিশ্বাস একটাই, নবীজির পবিত্র দেহ আল্লাহর হেফাজতে রয়েছে। যত সরঞ্জামই হোক না কেন, তার মর্যাদা কখনো ক্ষুণ্ণ হবে না। এই ঘটনাটি আমাদের জন্য এক বড় শিক্ষা। আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষা করেছেন, যেমন তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। যুগে যুগে যত ষড়যন্ত্রই হোক, নবীজির মর্যাদা অটল থাকবে এবং মুসলমানদের ভালোবাসা কখনো কমবে না। আজও লক্ষ লক্ষ মুসলমান চোখের জলে নবীজির রওজা মোবারক পরিদর্শন করে, সালাম পেশ করে আর হৃদয়ে অনুভব করে যে তিনি আমাদের মধ্যেই আছেন।